একদিন এক প্রশস্ত বিকেলে খুব মন খারাপ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু। এই একটা মানুষের কাছে এসে তিনি শান্তি পান, দুদণ্ড সুখ আর দুঃখের কথা বলতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত এই তল্লাটে জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুর আর কোনো বন্ধু নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসে ওই আদিগন্ত নীল আকাশের দিকে অপলক তাকিয়ে রইলেন তিনি। নবীজি আঁচ করতে পারলেন জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুর মর্মযাতনা, অন্তরের গহীনে সংসার পাতানোর যে অদম্য ইচ্ছে তার, সেই ইচ্ছে থেকেই যেন এমন হাহাকার করা প্রশ্নের আবির্ভাব। তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরে ফেললেন। তিনি বললেন, জুলাইবিব, আমি কি তোমার বিয়ের ব্যবস্থা করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের ব্যবস্থা করবেন জুলাইবিবের, যার ধরু লেগে ধন্য হয়েছে গোটা ধরণী, যাকে রাব্বুল আলামিন বাছাই করেছেন জগতের রহমত হিসেবে, যার আঙ্গুলি হেলনে দুটুকরো হয়ে যায় দূর আকাশের ছাদ, সেই মানুষটা জুলাইবিবের বিয়ের বন্দোবস্ত করবেন, এটা কি স্বপ্নের অতীত নয়? জুলাইবিব যাকে সমাজের মানুষ পছন্দ করে না, যার নেই কোনো বংশীয় মর্যাদা কিংবা ক্ষমতার উৎস, ঠিক তার জন্য নিজেকে অন্যর দুয়ারে নিয়ে যাবেন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা কি ঘুর লাগা মধুর কোনো স্বপ্নের চাইতেও বেশি কিছু নয়? কিন্তু ইনি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বশ্রেষ্ঠ নবী হয়েও এসে যিনি মিশে যান মাটির সাথে, সবচাইতে সম্ভ্রান্ত বংশের হয়েও যার কাছে বংশমর্যাদার কণাকড়ি মূল্য নেই। নবীজির কথা শুনে আনন্দ নেচে উঠলেন জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুর মন। এর চেয়ে স্বস্তিদায়ক কোনো কথা জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু কি এর আগে কখনো শুনেছিলেন? এর চেয়ে তৃপ্তিদায়ক কোনো আশার আলো কখনো কি তার সামনে প্রতিভাত হয়েছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে অপলক তাকিয়ে থাকলেন জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু। তার চোখে মুখে মুগ্ধতার অপার বিস্ময়। ঠিক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুর বিয়ের তুরজোর আরম্ভ করলেন। এক আনসারে সাহাবীকে ডেকে জিজ্ঞেস করলেন, হে আনসারে সাহাবী, তুমি কি তোমার কন্যাকে বিয়ে দিতে চাও? জগতের সবচাইতে সেরা মানুষটা জানতে চাইছেন তার মেয়ের বিয়ের কথা। আনসারে সাহাবী তো আনন্দে আত্মহারা। তিনি ভাবলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের জন্যই প্রস্তাব রেখেছেন, আর এমন প্রস্তাব ফিরিয়ে দেবে এত বড় দুর্ভাগা তিনি নন। আনন্দের অতিশয্য উৎফুল্ল হয়ে আনসারে সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুবহানাল্লাহ, আপনার কাছে কন্যা বিয়ে দিতে পারবো, এর চাইতে মহা সৌভাগ্যের ব্যাপার আমার জন্য আর কি হতে পারে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, আমি আমার জন্য বলিনি। একটু তৎমত খেলেন যেন আনসারে সাহাবী। বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে কার জন্য? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার জুলাইবিবের জন্য। জুলাইবিব, তাকে কে না চেনে? দেখতে অসুন্দর, কৃশকায় শরীর, বংশমর্যাদাহীন এই মানুষটাকে চেনে না এমন মানুষ এই তল্লাটে দেখা মেলা ভার, তার কিছু নেই।
এই কিছু নেই থাকাটাই যেন সবার কাছে তাকে অধিক পরিচিত করে তুলেছে। সেই জুলাইবিবের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ের প্রস্তাব রাখলেন, কিন্তু ইনি যে স্বয়ং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখের উপর না বলে প্রত্যাখ্যান করবে এমনটা তো চিন্তা করাও যায় না। আনসারি সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার স্ত্রীর সাথে একটু পরামর্শ করতে চাই, আপনি আমাকে দয়া করে একটু সময় দিন। স্ত্রীর কাছে এসে আনসারি সাহাবী বললেন, শুনছো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কন্যাকে বিয়ের জন্য চাইছেন। এই কথা শুনে আনসারি সাহাবীর স্ত্রীর চেহারা ঝলমল করে উঠল, এ যেন মেঘ না চাইতে অবিরাম ধারার বর্ষণ। খুশিতে যেন তার চোখ দিয়ে পানি এসে যায়। বললেন, সুবহানাল্লাহ, এটা তো ভারী আনন্দের সংবাদ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কন্যাকে বিয়ে করবেন, এ তো মহাখুশির ব্যাপার। আনসারি সাহাবী বলেন, না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্য প্রস্তাব করেননি। তাহলে? আনসারি সাহাবীর স্ত্রী বলেন, তাহলে কার জন্য? তিনি জুলাইবিবের জন্য চেয়েছেন আমাদের কন্যাকে। মুহূর্তে যেন আকাশ ভেঙে পড়ে কন্যার মায়ের মাথায়। এটা কিভাবে সম্ভব? জুলাইবিব, যার কোনো বংশমর্যাদা নেই, যে দেখতে অসুন্দর, কৃষকায়, এমন লোকের কাছে কিভাবে কন্যা বিয়ে দেওয়া যায়? ভদ্র মহিলা তার অভিমত ব্যক্ত করে বললেন, নবীজিকে বলুন জুলাইবিবের কাছে আমরা আমাদের কন্যাকে বিয়ে দিতে পারবো না। স্ত্রীর অভিমত শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্য ঘরে বাইরে পা বাড়ালেন আনসারি সাহাবী। হঠাৎ ঘরের ভেতর থেকে একটি কোমল অথচ দৃঢ় কণ্ঠস্বর ভেসে এলো বাতাসে, আব্বা। থমকে দাঁড়ালেন আনসারি সাহাবী। এই ডাক তার চেনা, এই কণ্ঠ তার অতি পরিচিত। তার কন্যা যার জন্য বিবাহের পয়গাম পাঠিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ যেন তারই গলা। তিনি জবাবে বললেন, বলো আমার কন্যা। মেয়েটি বিনীত গলায় বলল, আমার বিয়ের ব্যাপারে কি কোনো কথা হচ্ছিল? তখন ওই মেয়ের বাবা বলল, হ্যাঁ। মেয়ে বলল, কুত্তাকার প্রস্তাব এসেছে বাবা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছেন। বাবা বললেন, তিনি তোমাকে জুলাইবিবের জন্য প্রস্তাব করেছেন। বিস্ময়ের সাথে মেয়েটি বলে উঠল, সুবহানাল্লাহ, আপনাদের কি মত আছে এতে? তোমার আম্মা রাজি হননি। জুলাইবিবের সাথে তোমার আম্মা তোমাকে বিয়ে দিতে কিছুতেই ইচ্ছুক নন। এই সংবাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়ার জন্য আমি তার কাছে যাচ্ছি। মেয়েটি বলল, আব্বা, কার প্রস্তাব আপনারা ফিরিয়ে দিতে চাচ্ছেন সে ব্যাপারে আপনাদের কোনো ধারণা আছে? আল্লাহ রাসূলের পাঠানো প্রস্তাবকে আপনারা অপছন্দ করছেন কিভাবে? আপনারা কি কুরআনের এই আয়াত শুনেননি যেখানে বলা হচ্ছে আল্লাহ ও তার রাসূল কোনো বিষয়ের ফয়সালা দিলে কোনো মুমিন পুরুষ কিংবা মুমিন নারীর জন্য সে বিষয়ে তাদের কোনো ভিন্ন সিদ্ধান্তের ইখতিয়ার সঙ্গত নয়, আর যে আল্লাহ তার রাসূলের অবাধ্য হয় সে পথভ্রষ্টই হয়। আব্বা, নবীজির পাঠানোর প্রস্তাবের ব্যাপারে আমার কোনো দ্বিমত নেই, তিনি নিশ্চয় আমার জন্য অকল্যাণকর কোনো কিছু চাইবেন না। সুবহানাল্লাহ, আমি সন্তুষ্ট চিত্তে এই প্রস্তাবে রাজি আছি। আপনি দয়া করে আমাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে চলুন এবং তাকে বলুন তিনি যেন আমার বিয়ের ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ। এই মহিয়সী নারী, যার সাহস, সততা আর সত্যিকার আল্লাহর ভীতুর কাছে সেদিন পরাজিত হয়েছিল বংশমর্যাদার গৌরব, যার দৃঢ়তার কাছে ভেঙে পড়েছিল বাহ্যিক সৌন্দর্যের দেওয়াল, দুরন্ত সাহসের এই রমণীর সাথেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুর বিয়ে দেন। একটা সংসার পাতানোর যে অদম্য অথচ অসম্ভব স্বপ্ন বুকে লালন করেছিলেন জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু, সেই স্বপ্নটাকে পূর্ণ মাত্রা দিতে সর্বাগ্রে এগিয়ে এসেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাতপাত নেই বলে যাকে বাত করে রাখা হয়েছিল পুরো সমাজে, তার সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি অটুট দুস্তিত, দেখতে অসুন্দর আর কৃশকায় বলে সকলের কাছে যে লোকটা উপেক্ষিত, তার সাথে নবীজির কি সুন্দর মাখামাখি। এই না হলে তিনি নবী রহমাতুল্লিল আলামিন। মাটি আর মানুষের সাথে একাকার হয়ে যাওয়া, এই যে অনন্য ক্ষমতা, এটাই কি সবার চেয়ে তাকে আলাদা করে মেলে ধরেনি? বিয়ে হলো, সংসার হলো। এরপর একদিন ডাক এলো জিহাদের, শত্রুর বিরুদ্ধে সম্মুখ লড়াই, যুদ্ধের জন্য রণসাজে সজ্জিত মুসলিম বাহিনী প্রস্তুত। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু ময়দানে নির্ধারিত সময়ে শুরু হলো শত্রু বাহিনীর বিরুদ্ধে মুসলিম বাহিনীর মুখোমুখি যুদ্ধ। মরছে শত্রু, শাহাদতের অমীয় পেয়ালা পান করছে মুসলিম যোদ্ধারাও। এক পর্যায়ে অবসান হলো সবকিছুর, স্থবিরতার ছায়া নেমে এলো রণাঙ্গনে। এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে শত্রুপক্ষ আর মুসলিম বাহিনীর অনেকের লাশ। নিজ নিজ আপনজন আত্মীয় স্বজনদের খুঁজে নিচ্ছে অনেকেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্য করে বলেন, তোমরা কাকে কাকে হারিয়েছ? তারা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা অমুক অমুককে হারিয়েছি। তিনি আরেক দল সাহাবীদের উদ্দেশ্য করে বলেন, তোমরা কাকে কাকে হারিয়েছ? তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা অমুক অমুককে হারিয়েছি। তখন বিষণ্ণ চেহারায় নবীজি বললেন, আমি হারিয়েছি আমার জুলাইবিবকে। সুবহানাল্লাহ। চারিদিকে খোঁজা শুরু হলো, কোথায় আছে জুলাইবিব? খুঁজতে খুঁজতে একটা কূপের কাছে এই পাওয়া গেল জুলাইবিবের দেহ। শাহাদতের পেয়ালা পান করে অনন্ত জীবনের পানে উড়াল দিয়েছেন এই মহান সাহাবী। অশ্রু ভরা নয়নে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুলাইবিবের মৃতদেহের দিকে তাকিয়ে বললেন, নিশ্চয় আমি জুলাইবিবের জন্য আর আমার জুলাইবিব আমার জন্য। নবীজি তার লাশটি নিজের কাঁধে উঠিয়ে নিলেন, এরপর তাকে নিজ হাতে শুইয়ে দিলেন কবরে। বংশমর্যাদা নেই, কৃশকায় গাত্রবর্ণ আর কৃশকায় দেহের জন্য যে জুলাইবিব সমাজের সর্বত্র অবহেলিত আর উপেক্ষিত হয়েছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার কি অপার মর্যাদা, যার কথা শুনলে সকলে ভ্রুকুঞ্চিত করত, তার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকের ভেতর থেকে উজাড় করে দিয়েছেন কি অসামান্য ভালোবাসা।